আজকে আমরা নয়ন সুখের ঘাট যাইতেছি। ওই এখানে বাইজি পাড়া ছিল প্রচুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো ঘর ছিল বাপ দাদার কাছে শুনলাম, সাড়ে তিনশো ঘর।
বাইজিদের ও সাড়ে তিনশো তিনশো নর্তকের ঘর ছিল। আল্লাহ আকবার।
তাই হে হে এখন হলে ওই বড় বড়টা নৌকা পাংশির নৌকা নিয়ে নিয়ে আসে ঘাটে বুঝতে বুঝলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন ওইসব লোক থাকলে তো বড় বড়টা আসবি।
ও আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আমরা একটু আইসি যে নয়ন সুখের ঘাট। নয়ন সুখের ঘাট কত দূর?
নয়নসুলি ঘাটে বট বট গাছ এটি কয় এখন ওটা তো আসলেই না, আসলে ছিল হইলো ওই যে ওই মুড়ি একটা ঘাট আছে যে বাবু ঘাট বাঁধেছে, ওই জায়গায় হইলে আসল ঘাট ছিল।
এইটাই নয়ন সুখের ঘাট না? না, হ্যাঁ হ্যাঁ, ওই পাশে নয়ন সুখের ঘাট ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, ওই মধ্যে ঘুরে দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা,
আর এখন হইলো এই যে কয় মানুষ এই করে এই গাছ হলো যে।
আসল নয়ন সুখের ঘাট ওইটা। আচ্ছা, নয়ন নয়ন সুখের ঘাটের আসলে নাম কি করে হইলো, কিভাবে হইলো, আসলে একটু যদি বলতেন। হ্যাঁ,
আর আমরা তো ঠিক করবেন না, আমরা হলাম ছোট মানুষ, এ মুরব্বীদের বাপ দাদার কাছে তো শুনছি যে ওই দিয়েই তা বাপ দাদা তো দেই।
এখানে আমরা মুরব্বীদের কাছে শুনছি যে এখানে নাকি একশো একশো একটা বাইজি মানে নর্তকীরা একশো একটা পিতলি ঠিলি নিয়ে এই ঘাটে, হ্যাঁ হ্যাঁ, এই ঘাটে গোসল করতে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জমিদার আজিম চৌধুরী যখন পানসি এসে ঠেকাইলে ওটা দেখলো, দেখেই নাম দিয়ে দিল নয়ন সুখের ঘাট। এই থেকে নয়ন সুখের ঘাট নাম আসছে, তাই না? ওই এখানে বাইজি পাড়া ছিল প্রচুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো ঘর ছিল বাপ দাদার কাছে শুনলাম, সাড়ে তিনশো ঘর।
বাইজিদের আর ও সাড়ে তিনশো তিনশো নর্তকের ঘর ছিল। আল্লাহ আকবার।
তাই হে হে এখন হলে ওই বড় বড়টা নৌকা পাংশির নৌকা নিয়ে নিয়ে আসে ঘাটে বুঝতে বুঝলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন ওইসব লোক থাকলে তো বড় বড়টা আসবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আল্লাহ আকবার। ঠিক আছে, হ্যাঁ, আমরা একটু ওই নয়ন সুখের ঘাটেই যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসি। হ্যাঁ, আল্লাহ আকবার। হ্যাঁ, অনেক ঘটনা, ইতিহাস, ঐতিহ্য জায়গা নয়ন সুখের ঘাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি। কেউ বলে এটাই নয়ন সুখের ঘাট, কেউ বলে ডান দিকে। ও এটাই নয়ন সুখের ঘাট না? ও আপনারাও জানেন তাই না? এটাই নয়ন সুখের ঘাট ছিল না? আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, এটাই সেই নয়ন সুখের ঘাট। আর এই ঘাটে বেশ বড় সড়ো একটা বট গাছ, অনেক বড় বট গাছ, একটু দেখাই। নয়ন সুখের ঘাট। আর ওটা হচ্ছে নদী। এই যে নদী, এই নদী দিয়েই জমিদার আজিম চৌধুরী তার পানসি নৌকা নিয়ে এক শান শওকত জীবন ছিল তার। আমরা সবাই জানি দুলাই জমিদার আজিম চৌধুরী অনেক বিখ্যাত। এটা হচ্ছে আত্রাই নদী। এটা আত্রাই নদী পাবনা থেকে চলে আসছে। আর জমিদার আজিম চৌধুরী এই আত্রাই নদী দিয়েই তার পানসি নৌকা নিয়ে এই নর্তকী অর্থাৎ বাইজি পাড়ায় চলে আসতেন। আর বাইজিদের আর নর্তকীদের নৃত্যের ঝুমুর ঝুমুর শব্দে হ্যাঁ তার দিলে এক প্রশান্তি চলে আসতো। সেই ইতিহাস সাক্ষী আজ কোথায় তারা জমিদার আজিম চৌধুরী আর সেই নয়ন সুখের ঘাট। আর আমাদের সামনে যে মহল্লা দেখতেছি, এই মহল্লাটাই ছিল বাইজিপাড়া।
তিনশো ষাট পরিবার ছিল বাইজিদের। আর সুদর্শন চেহারার এটাই সেই ইতিহাস ঐতিহ্য জায়গা নয়ন সুখের ঘাট, এটাই নয়ন সুখের ঘাট। অর্থাৎ তিনশো ষাট পরিবারের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? আমরা এইটু যে নয়ন সুখের ঘাট নিয়ে একটা প্রতিবেদন করতেছি, এটাই নয়ন সুখের ঘাট না?
এইটা তো আগে কইতো মানুষ।
কাকা, নয়ন সুখের ঘাট সম্বন্ধে কি জানেন একটু বলেন তো দেখি।
কি বলবো, এটা মনে করেন এইটা নাম করা কি জন্য হইল, মানে এই জায়গা ছিল একটা পাড়া,
নয়ন সুখের ঘাট আসলে কেন নামকরণ করা হইলো আর কে বা নাম দিল? হ্যাঁ, পাড়া ছিল। আচ্ছা, নর্তকী বাইজিদের পাড়া ছিল, তাই না?
বাইজিতের পাড়া ছিল।
হ্যাঁ,
এই যে আজিম চৌধুরী এসে এইটা তো না, ওই যে ওই জায়গা ছিল,
আচ্ছা আচ্ছা, ওই পাশে না? আচ্ছা আচ্ছা, ওই পাশে।
ওই জায়গা ওটা ঘাট বন্ধ হয়ে গেছে, এখন যে এইটি হয়েছে এই এখন ওই জায়গা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মনে করেন যে ওই মেয়েরা, সুন্দর সুন্দর মেয়েরা ওই মনে করেন যে কলসি নিয়ে গাঙে যাইতেছে পানি নিয়ে, পানি আনতে যাইতেছে, তার জন্য উনি নাম রেখে গেছিল যে এটা নয়ন সুখের ঘাট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানি আনতে। আচ্ছা আচ্ছা, যার নাম রাখছিল কিটা? জমিদার আজিম চৌধুরী।
না, এটা লাগছে, হ্যাঁ, তা আজিম আজিম চৌধুরী নাম রেখে গেছে।
জমিদার আজিম চৌধুরী। হ্যাঁ, তাহলে ওই নর্তকীদের মহল্লা ছিল এই দিকে না?
হ্যাঁ,
এই দিকে, তাই না? আর ঘাটটা ওই দিকে না? আচ্ছা আচ্ছা,
গাছটাই যে এই পাশে হইলো কাশফল গাছ আছে, ওইটি রাস্তা ছিল, তো ওটা হইলো বন্ধ হয়ে গেছে, এখন এইটা হইলো মেন।
কাশফল ওইটাই ছিল। হ্যাঁ, এইটির নাম পড়াইছে নয়ন সুখের ঘাট। হ্যাঁ, এটাই সেই নয়ন সুখের ঘাট। নয়ন সুখের ঘাট। এই মহল্লায় সাড়ে তিনশো প্রায় বাইজি অর্থাৎ নর্তকীদের বাড়িঘর ছিল। কোকিল ডাকছে সকালবেলায় সুন্দর কণ্ঠে। এই যে আমাদের ভাই আসতেছে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আমরা একটু আইসি যে নয়ন সুখের ঘাট। নয়ন সুখের ঘাট কত দূর?
নয়নসুলি ঘাটে এই তো বট বট গাছ এটি কয় এখন ওটা তো আসলেই না, আসলে ছিল হইলো ওই যে ওই মুড়ি একটা গাছ আছে যে বাবু ঘাট বাঁধেছে, ওই জায়গায় হইলে আসল গাছ ছিল।
এইটাই নয়ন সুখের ঘাট না? না, হ্যাঁ হ্যাঁ, ওই পাশে নয়ন সুখের ঘাট ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, ওই মধ্যে ঘুরে দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা,
আর এখন হইলো এই যে কয় মানুষ এই করে এই তো গাছ হলো যে।
আসল নয়ন সুখের ঘাট ওইটা। আচ্ছা, নয়ন নয়ন সুখের ঘাটের আসলে নাম কি করে হইলো, কিভাবে হইলো, আসলে একটু যদি বলতেন। হ্যাঁ,
আর আমরা তো ঠিক করবেন না, আমরা হলাম ছোট মানুষ, এ মুরব্বীদের বাপ দাদার কাছে তো শুনছি যে ওই যেই বাপ দাদা তো দেই।
এখানে আমরা মুরব্বীদের কাছে শুনছি যে এখানে নাকি একশো একশো একটা বাইজি মানে নর্তকীরা একশো একটা পিতলি ঠিলি নিয়ে এই ঘাটে, হ্যাঁ হ্যাঁ, এই ঘাটে গোসল করতে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জমিদার আজিম চৌধুরী যখন পানসি এসে ঠেকাইলে ওটা দেখলো, দেখেই নাম দিয়ে দিল নয়ন সুখের ঘাট। এই থেকে নয়ন সুখের ঘাট নাম আসছে, তাই না? ওই এখানে বাইজি পাড়া ছিল প্রচুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো ঘর ছিল বাপ দাদার কাছে শুনলাম, আমার সাড়ে তিনশো ঘর।
বাইজিদের আর ও সাড়ে তিনশো তিনশো নর্তকীর ঘর ছিল। আল্লাহ আকবার।
তাই হে হে এখন হলে ওই বড় বড়টা নৌকা পাংশের নৌকা নিয়ে নিয়ে আসে ঘাটে বুঝতো বুঝলেন তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওইসব লোক থাকলে তো বড় বড়টা আসবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আল্লাহ আকবার। ঠিক আছে, হ্যাঁ, আমরা একটু ওই নয়ন সুখের ঘাটেই যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসি। হ্যাঁ, আল্লাহ আকবার। হ্যাঁ, অনেক ঘটনা, ইতিহাস, ঐতিহ্য জায়গা নয়ন সুখের ঘাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি। কেউ বলে এটাই নয়ন সুখের ঘাট, কেউ বলে ডান দিকে। ও, এটাই নয়ন সুখের ঘাট না? ও, আপনারাও জানেন তাই না? এটাই নয়ন সুখের ঘাট ছিল না? আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, এটাই সেই নয়ন সুখের ঘাট। আর এই ঘাটে বেশ বড় সড়ো একটা বট গাছ, অনেক বড় বট গাছ, একটু দেখাই। নয়ন সুখের ঘাট। আর ওটা হচ্ছে নদী, এদিকেও রোড চলে গেছে। আমরা নয়ন সুখের ঘাটে চলে এসেছি। গাছ বেশ বড় সড়ো, নদী ওই যে দেখা যাচ্ছে নদী। আর এই নয়ন সুখের ঘাটেই সেই ইতিহাস ঐতিহ্য জায়গা, বেশ বড় সড়ো এক বট গাছ। এটাই সেই ইতিহাস ঐতিহ্য স্থান নয়ন সুখের ঘাট, যেটা জমিদার আজিম চৌধুরী এই নয়ন সুখের ঘাটের নাম দিয়েছিলেন। আহ।